নমস্কার। গত কয়েক বছরে বিরল পৃথিবীর চুম্বক বা magnet, বিশেষ করে নিওডিমিয়াম, আয়রন এবং বোরনের তৈরি চুম্বক আধুনিক প্রযুক্তিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। অসাধারণ চৌম্বকীয় শক্তি, উত্তাপ প্রতিরোধ ক্ষমতা এবং হালকা ওজনের কারণে এই চুম্বকগুলি বৈদ্যুতিক গাড়ি, electronics, wind turbine এবং প্রতিরক্ষা ক্ষেত্রে অপরিহার্য উপাদান হিসাবে ব্যবহৃত হচ্ছে। তবে এই উৎপাদনে প্রধানত চীনের হাতে কেন্দ্রীভূত, যারা বিশ্বে সরবরাহের প্রায় নব্বই শতাংশ নিয়ন্ত্রণ করে। এই আধিপত্য দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাসে আমেরিকা এবং চীনের মধ্যে বাণিজ্য যুদ্ধ শুরু হওয়ার পর উত্তপ্ত হলে চীন এই চুম্বক রপ্তানির কঠোর নিয়ন্ত্রণ আরোপ করে। সম্পূর্ণ নিষেধাজ্ঞা না দিলেও এই বিধিনিষেধ বিশ্বব্যাপী গ্লোবাল সাপ্লাই চেনের ব্যাপক বিঘ্ন ঘটিয়েছে এবং বিশেষ করে ভারতসহ অনেক আমদানিকারক দেশের মধ্যে উদ্বেগ তৈরি করেছে। ভারত, যা দু হাজার তেইশ চব্বিশ আর্থিক বছরে চীন থেকে প্রায় চারশো ষাট টনের বিরল পৃথিবীর চুম্বক আমদানি করেছিল এবং দু হাজার চব্বিশ পঁচিশ সালে তা সাতশো টনে পৌঁছানোর পূর্বানুমান ছিল, বিশেষভাবে এই সংকটে পড়েছে। Society of Indian Automobile Manufacturer বা এসআইএএম জানিয়েছেন, বিদ্যমান স্টক মেয়াদ আগামী মে দু হাজার পঁচিশ পর্যন্ত যথেষ্ট। জুন মাসের মধ্যে নতুন কোনো চালান না এলে দেশের গাড়ি উৎপাদন সম্পূর্ণ বন্ধ হয়ে যেতে পারে। চীনের নতুন পলিসি অনুযায়ী ভারতের প্রস্তুতকারকদের নিজের চূড়ান্ত ব্যবহারকারী হিসেবে প্রমাণ করে একটি প্রত্যয়নপত্র নিতে হবে, যা চীনা দূতাবাসের অনুমোদনের পর সরবরাহকারীর কাছে জমা দিতে হবে। এরই মধ্যে তিরিশটিরও বেশি প্রত্যয়নপত্র জারি করা হলেও কূটনৈতিক উত্তেজনার কারণে অনুমোদন প্রক্রিয়া বিলম্বিত হচ্ছে, যা সংকট বাড়াচ্ছে। এই পরিস্থিতিতে ভারত চীনের উপর নির্ভরতা কমানোর উদ্যোগ দ্রুত গ্রহণ করেছে। দেশীয় পর্যায়ে অন্ধ্রপ্রদেশ, ওড়িশা এবং ঝাড়খণ্ডে বিরল পৃথিবীর সম্পদ অনুসন্ধান চলছে। ইন্ডিয়ান rare earth limited তাদের পরিশোধন এবং বিচ্ছিন্নকরণ সক্ষমতা বাড়াচ্ছে। প্রযুক্তিগত ক্ষেত্রে ডিআরডিও ও আইআইটি এর মধ্যে যৌথ গবেষণা বিরল পৃথিবীর চুম্বকের বিকল্প উপকরণ উন্নয়নের কাজ করছে, যা বৈদ্যুতিক গাড়ি, ড্রোন ইত্যাদি ব্যবহৃত করা যাবে। টাটা মোটরস ও ওলা ইলেকট্রিক্সের মতো প্রতিষ্ঠান নতুন প্রযুক্তিতে বিনিয়োগ করছে, যাতে বিরল পৃথিবীর উৎপাদনের উপর নির্ভরতা কমানো যায়। আন্তর্জাতিক সহযোগিতাও ভারতের কৌশলের একটি গুরুত্বপূর্ণ দিক। জাপান নির্ভরতাকে নব্বই শতাংশ থেকে কমিয়ে আটান্ন শতাংশ নিয়ে এসেছে, তার কাছে থেকে প্রযুক্তি ও কৌশলগত সহায়তা পাচ্ছে ভারত। মহিন্দ্রা বিশ্বব্যাপী সরবরাহকারীদের সঙ্গে যোগাযোগ করছে এবং সুজুকির মতো কোম্পানির সাথে যৌথ উদ্যোগে শুরু করেছে। এছাড়া ভারত আমেরিকার সঙ্গে Initiative of Critical and Emerging Technology এবং অস্ট্রেলিয়ার সাথে ক্রিটিক্যাল মিনারেল পার্টনারশিপে অংশগ্রহণ করেছে। একই সঙ্গে ইউরোপীয় ইউনিয়ন বিকল্প কর্মক্ষম উপকরণ তৈরির অর্থায়ন করেছে, যা চীনের উপর নির্ভরতা কম করবে। এই সমন্বিত প্রচেষ্টার ফলে ইতিমধ্যে চীনের বিরল পৃথিবীর চুম্বক রপ্তানি একান্ন পার্সেন্ট কমে গেছে। বর্তমান পরিস্থিতি বৈচিত্র্যময় সরবরাহ শৃঙ্খল, প্রযুক্তিগত উদ্ভাবন এবং কূটনৈতিক সহযোগিতা জরুরিতা তুলে ধরেছে, যাতে আধুনিক অর্থনীতির জন্য অপরিহার্য গুরুত্বপূর্ণ স্থায়ী সরবরাহ নিশ্চিত করা যায়।